আমার সম্মানিত ভাই যে বক্তব্য রেখেছেন আমার বক্তব্য ওঠাই এর বাইরে তেমন কিছু নেই কারণ কোরআনে আল্লাহ তালায়ে নবী আমাদের এক আমাদের একটা এবং সবাইকে গিয়ে আল্লাহ দরবারে দাঁড়াতে হবে তারপরে একটা ঠিকানা যেটা পাই ওটাও আমাদের সকলের কমন চাওয়া আল্লাহর জান্নাত কাজে কথার কোনো ভিন্নতা এখানে থাকবে না ইনশাআল্লাহ এ এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি আল্লাহ তালার দাগ পৃথিবীর কিছু দেশ আল্লাহ তালা আমাকে ঘুরানোর তৌফিক দিয়েছেন এমন বরকতময় দেশ পৃথিবীতে খুব কমই আছে যে দেশের মাটির উপর সবুজ মাটির নিচে অফুরন্ত খনিজ সম্পদ এবং অন্যান্য মূল্যবান সম্পদ পানিতে সম্পদে ভরা পানির নিচে সম্পদে ভরা শুধু একটা সম্পদের অভাবে আমাদের দেশ হামাগুড়ি খাচ্ছে সেই সম্পদটা হল অতীতে যারা দেশ শাসন করেছেন তাদের চারিত্রিক সম্পদের অভাব যখনই তারা দেশ সেবার সুযোগ পেয়েছেন তখন দেশের জনগণের সেবক না হয়ে তারা মালিকে পরিণত হয়েছে আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বললাম আমি আল্লাহ তলার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর পরে সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হিজ্জাতুল হিদায় ইয়েমে তাসিকের সময় মিনার ময়দান বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আল ইয়োমা আকমতু লাকুম দীনাকুম ওয়া আতমতু আলাইকুম নিআমতী ওয়া রাদীতু লাকুমুল ইসলামা দীনা সদাকাল আল্লাহ তালা তার নবীর মাধ্যমে বিশ্ববাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুহান আল্লাহ ও আত্মান্তামাতি আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুরিয়া বানাই দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে এইটাকে বাদ দিয়ে যদি কিছু কর করি তোলা কুমল ইসলাম আদি না আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে ফামাইয়কবালুমিন একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচামাল সব পচামাল যে বাদের অমুক বাদ তমুক বাদ যে বাদের গামসা গায়ে দিয়ে আসুক সব পচামাল যা আল্লাহ তালা বলে দিয়েছেন মানুষের জন্য এটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোনো উত্তম নাই সম্মানিত বন্ধুগণ এটি দিনের একটি মরকাজ এখানে কিতাবুল্লাহ এবং সিরাতে সরোয়ারে আলম সাল্লামের তালিম হয় কেন এই তালিমটা কেন এই তালিম হচ্ছে আমলের জন্য ইলিমের জন্য তো অবশ্যই কিন্তু ইলিমটা কি জন্য ইলিম হচ্ছে আমলের জন্য আর আমলের ব্যাপারে

আর আমি জিন এবং মানুষকে আমার এবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি তার মানে জীবনে একজন মুমিন একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর এবাদতের উদ্দেশ্যে করবে এখন প্রশ্ন জাগে আমি ভাত খাবো আমি চাকরি করব আমি ব্যবসা করব হাল চাষ করব আমি যুদ্ধ করব সেগুলোকে আমার এবাদত আল্লাহর কসম সবগুলো এবাদত যদি নবিয়া করিম সাল্লা সাল্লামের নকশা কদম হয় সব এবাদত, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের শাসটা ছেড়া দেওয়া হয় সবগুলা জিহাদ একটা বাদত হবে না এবং কি আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুসকিয়ে আসি দেবেন ওনাকে খুশি করার জন্য এটাও বাদত আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুসকি আসি দেবেন আল্লাহর কসম ওইটাও বাদক আপনার মনটা যখন পবিত্র থাকবে আপনার সন্তানকে আপনি আদর করবেন এইটাও বাদক আপনার বাবার আপনি সেবা করবেন সেইটাও এবাদত আপনার বন্ধুর কোনো বৈধ প্রয়োজন পূরণ করবেন সেটাও এবাদত এক কথায় দুনিয়ায় এমন কোনো কাজ নাই যেটা এবাদতের মধ্যে গণ্য নয় আবার নামাজও এবাদত হবে না যদি আপনার মন গোড়া আপনি নামাজ পড়েন একটু পরে ইনশাল্লাহ আল্লাহ তালা হায়াত দিলে সুস্থ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করবো এটার ফর্স কয় রাখা বাংলাদেশে তিন খাত আমেরিকায় কয় রাকাত ইউরোপে কয় রাখার মিডিল ইস্টে কয় রাখার এটা কেউ বদলাতে পারবে কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে ঘাটতি জন্য আজকে চাই রেখা পড়ে নেই তার নামাজ কবুল হবে আল্লাহ তালার বিরুদ্ধে বিদ্রোহের সামিল হবে আল্লাহ যে সীমারেখা ঠিক করে দিয়েছেন এটা ধরে টান দেওয়ার অধিকার কারণে সম্মানিত ভাইরা নামাজে তো শান্তি আছে মসজিদের ভিতরে তো শান্তি পায় এই মহফিলেও আমরা শান্তি আর শান্তি দেখতে পাচ্ছি কিন্তু নামাজ মাহফিল সম্পন্ন করে যখন রাস্তায় যায় কর্মক্ষেত্রে যায় চাকরিতে যাই ব্যবসায় যাই পরিবারে যাই সমাজে যাই রাষ্ট্রে যাই তখন এই শান্তিটা পায়। কেন পাই না আফা তুক আবিবাহ দিল কিতাবিবাহ তোমরা কি আমার কিতাবের কিছু অংশ মানবার কিছু মানবা না কিছু পরিমানানবার কিছুতে তাকফির করবা অস্বীকার করা ফা মান জাযা ও মাইয়্যা ফালু zalika minkum তোমাদের মধ্যে থেকে যে এরকম আচরণ আমার কিতাবের সাথে করবে অর্থাৎ কিছু মানবে আর কিছু মানবে না মতলবি মানা সুবিধাবাদী মানা ইল্লা খিজান ফিল hayatid duniya তার জন্য আমার পক্ষ থেকে উপহার হচ্ছে আমি চরমভাবে দুনিয়াটাকে বেজ্জত করব ঠিক এই ফতোয়া দিয়েছেন এ ফতোয়া বদলানোর শক্তি কারো আছে নাই তাইলে আমরা শান্তি যে পাই না এই ফতোয়ার মধ্যেই এটার জবাব আসছে জীবনের দিনগুলো ফেলে এসেছি বৎসরগুলো ফেলে এসেছি আর কয়টা দিন আর শ্বাস পাবো কেউ জানি না মানব সন্তানের হায়াত পনের দুই সেকেন্ডের মতো একটা শ্বাস তুলে ওই তুলা শ্বাসটা ফেলতে সে বাধ্য কিন্তু ফেলে দেওয়া শ্বাস তার আর উঠবে ওঠার কোনো হিসাব নেই আর ওই যে তুলা শ্বাসটার সময় হচ্ছে মাত্র কনে দুই সেকেন্ড এইটাই রে ভাই আপনার আমার হায়াত কোন ভরসায় আগামী দিন ভালো কাজ করব আজকে যেমন তেমন হয়ে যাক এই নিয়ত করার কোনো সুযোগ নেই তাহলে জীবনে এখন যদি চিন্তা করি কি করেছি আমরা কি সব সময় হকের পক্ষে ছিলাম আপনাকে কোরআনের পক্ষে ছিলাম কোরআনের আইন কায়মের আওয়াজ যখন এসেছে আমরা কি বলে সারা দিয়েছি আমরা অনেকে লজ্জিত হয়ে বলবো না দিতে তো পারি নাই তো এখন আমার কি হবে এখন কি তাহলে আমার ঠিকানা জাহান্নাম হবে আমাদের আল্লাহ আমাদের খালিক আমাদের মালিক তিনি বড় রাউফুর রাহিম তিনি বড় প্রেমময় তিনি বড় দয়ালু তিনি বলেছেন তোমরা গুনা করো আমার কাছে তৌবা করো আমি তোমাদের গুনা মুছে আসে না মন করে তবা করি ফেলে আসা দিনগুলোতে আল্লাহর সাথে যত নাফরমানি করেছে আল্লাহর কালামের সাথে যত নাফরমানি করেছে রসলে মকবু সাল আলাইসাল্লাম এবং সাহবায় কেরাম রিদানুল্লাহি তাহলে আলহিম আজমাইনের রেখে যাওয়া আমানতের সাথে আমরা যত উল্টাপাল্টা কাজ করেছি সবগুলার জন্য আমরা একসাথে আল্লাহর দরবারে হৃদয় বিগলিত চিত্তে আমরা তবা করি আল্লাহ তালা হুয়া তাহে হুয়া গাফুর রাহে তিনি তওবা কবুল করেন মেহেরবানী করেন সেই আল্লাহ নবী বলছেন মানুষ যদি ভুল করে আল্লাহর কাছে তবা না করতো আল্লাহ আরেকটা জাত পয়দা করতেন যারা ভুল করতো তবাও করত সুহান আল্লাহ এত ভালোবাসেন আল্লাহ তোবা অতীত জীবনে হে আর আব্বুল আলমিন আমরা অনেক ভুল করে ফেলেছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি নাই কিছু বুঝেও পালন করি নাই কিছু না বুঝেও পালন করি নাই আজ তোমার দরবারে আমরা বিনা শর্তে সারেন্ডার করলাম হে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আশতাফেরুল্লাহ আল্লা যে ইলা ইলাহাইলা ওয়াল হাই ইউ লাইউ ওয়া তু বৈ লাহি ওলা হাওলা ওলা ও তা ইল্লা বিল্লা হিলা আলি আমরা শপথ নিব হে আল্লাহ আজকে থেকে নতুন জীবন দাও মানে এই নতুন জীবনের মাধ্যমে আগামীতে তোমাকে আমরা কথা দিচ্ছি ওয়াদা করছি অঙ্গীকার করছি আল্লাহ তোমার সাথে আর নাফরমানি জেনে শুনে করবো না তুমি আমাদের এই তবাকে কবুল করো ওয়াদাকে কবুল করো আগামীতে যে নির্বাচন আসবে এখানে হক বাতিলের মাঝে ফায়সালা হবে আপনারা কার পক্ষে থাকবেন কেউ যদি লাল চোখ দেখায় কার পক্ষে থাকবেন লাল চোখকে পরোয়া করবেন পরোয়া কাকে করবেন দিকে আর আল্লাহ তালাকে পরোয়া করবো আর কাউকে আমরা পরোয়া করি না সম্মানিত ভাইরা এটা বোট নয় এটা এক একটা বেট পাওয়ার ব্যাট ভুল করলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে বিবেকের আলোকে ভোটটা দিবেন হকের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবেন দিনের পক্ষে অবস্থান নেবেন আল্লাহর কালামের জন্য যারা সংগঠিত হবে তাদের পক্ষে অবস্থান নেবেন তাদের জন্য দোয়া করবেন তাদের পাশে থাকবেন আমরা একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ আল্লাহর রাজ কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমরা কারো সাথে আপোষ করবো না ওই বাংলাদেশ না করা পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জন্য শুধু দোয়া করবেন শয়তান যেন আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে শয়তান যেন লজ্জিত হয়ে পরাজিত হয়ে পালিয়ে যায় মোমিনদের জন্য বিজয় হয় আল্লাহর কসম আমরা কোনো দলের বিজয় চাই না আমরা আল্লাহ তালার দিনের বিজয় চাই আমরা জনগণের বিজয় চাই এই মুসলিম জনগণ আজ জালিমের হাতেরই স্প্রেষ্ঠ হোক হে আল্লাহ তুমি এই বিপদ থেকে এই জাতিকে তুমি রক্ষা করো এবং জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক তুমি দান করো আল্লাহ তালার দরবারে সেই মোনাজাত করে নামাজের সময় আসন্ন আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি মহান রবের দরবারে শুক্রিয়া আদায় করছি এবং এখানে বড় হুজুর ওনাকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া আদায় করছি উনি যে মায়াবী দাওয়াত আমাকে দিয়েছিলেন আজকেই জাল কাটিতে আমার এরকম আর একটা দাওয়াত ছিল কিন্তু আমি কোনো অবস্থাতে ওনার এই দাওয়াতকে অগ্রাহ্য করার কোনো দুঃসাহস আমি দেখাতে পারিনি আমি ওয়ান আল্লাহর পর ভরসা করে চেষ্টা করেছি এখানে এসে আজির্বার নিশ্চয়ই আপনাদের কোনো হক আমি আদায় করতে পারিনি আমাকে ক্ষমা করবেন আমার জন্য একটা দোয়া করবেন একটা দোয়া চাইব আপনাদের কাছে আমি আল্লাহর জন্য আল্লাহর দিনের জন্য রক্তমাকা চাদর নিয়ে শহীদ হয়ে আল্লাহর দরবারে রাখতে চাই জীবন তো একটা জীবন তো দুইটা পাব না আর এই মত হচ্ছে সব চাইতে লোভনীয় মত এই রক্তের ছাদর গায়ে দিয়ে ইয়াম তাগাবনে হার জিতের দিনে মহান রবের দরবারে দাঁড়াতে চাই একটুখানি দোয়া করবেন আপনারা ইনশাল্লাহটা বড় দুর্বল হয়ে গেল যযাক উমল্লাউ খায় রানবার আল্লাউ খাই হায়াত ইকুম আসালুম